অসহায় মানুষের পাশে দাঁড়ান, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সবাই যার যার জায়গা থেকে সাধ্যমতো সহযোগিতা করুন। আপনাদের এই সহযোগিতাগুলো ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আপনারা দেখেছেন ঘূর্ণিঝড় রিমালের কারণে উপকূলবর্তী মানুষের অবস্থা খুব ভয়াবহ। তারা দুর্বিষহ জীবন যাপন করছে। অনেকের ঘর বাড়ি প্লাবিত হয়ে গেছে, অনেকের সম্বল যা ছিল বন্যা ঘূর্ণিঝড়ের কারণে সবকিছু হারিয়ে গেছে। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের এই সহযোগিতাগুলো ঘূর্ণিঝড় উপকূলবাসীর কাছে পৌঁছে দেওয়া হবে। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের এই সহযোগিতাগুলো ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলো ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে।
টাওয়ার বিল্ডিং এর সামনে।
আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। সবার যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। সবার যার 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 জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনারা ইতিমধ্যে দেখেছেন ঘূর্ণিঝড় রিমালের কারণে উপকূলবাসীর অবস্থা খুবই ভয়াবহ। অনেকে তার ঘর বাড়ি হারিয়েছে, অনেকের ঘর বাড়ি প্লাবিত হয়ে গেছে, অনেকের সায় সম্বল যাই ছিল সবকিছু প্লাবিত হয়ে গেছে। আসুন আমরা উপকূলবাসীর পাশে দাঁড়াই। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্যই আপনাদের কাছে এসেছি। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে।
আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে। সবাই যার যার জায়গা থেকে সহযোগিতা করুন। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, ঘূর্ণিঝড় রেমালের কারণে অনেকে তার ঘর বাড়ি হারিয়েছে, অনেকের সম্বল যা ছিল সবকিছু প্লাবিত হয়ে গেছে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, ঘূর্ণিঝড় রেমালের কারণে অনেকে তার ঘর বাড়ি হারিয়েছে, অনেকের সম্বল যা ছিল সবকিছু ঘূর্ণিঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে দুর্বিষহ জীবন যাপন করছে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের কাছে এসেছি। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা আপনাদের কাছে এসেছি। আসুন আমরা যার যার জায়গা থেকে সাধ্য মতো সহযোগিতা করি, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। আপনাদের এই সহযোগিতায় ঘূর্ণিঝড় ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা যার যার জায়গা থেকে সাধ্যমতো সহযোগিতা করে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে এসেছি ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সবাই যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনারা ইতিমধ্যে দেখেছেন, ঘূর্ণিঝড় রেমালের কারণে অনেকের ঘর বাড়ি প্লাবিত হয়ে গেছে, অনেকের সম্বল যা ছিল সবকিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে আপনাদের সহযোগিতাগুলো আমরা পৌঁছে দেব। সবাই যার যার জায়গা থেকে সাধ্যমতো সহযোগিতা করি, আপনাদের এই সহযোগিতাগুলো ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আসুন আমরা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, সবাই যার যার জায়গা থেকে সাধ্যমতো সহযোগিতা করি। আপনাদের এই সহযোগিতাগুলোই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে।